Hello, this is Farhana. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে নতুন একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে কিভাবে বিদেশে থেকে সেই দেশের স্বাদটা আনা যায়, সেটাই আজকের এই recipe তে আমি আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি। সো আজকের recipe টা হচ্ছে কোরজেট দিয়ে কুমড়ো বড়ি এবং টাকি মাছের ঝোল। মানে গরম গরম ভাতের সাথে আশা করি এই recipe টা যখন bangla করে খাবেন বাসায় তখন খুবই ভালো লাগবে। তো চলুন দেখি এই recipe টা, কোরজেট টাকি মাছ এবং কুমড়ো বড়ির এই ঝোলটা কিভাবে তৈরি করতে হয়। কোরজেট দিয়ে টাকি মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় ওয়ান ফোর্থ কাপের একটু কম, প্রায় এখানে ওয়ান ফোর্থ কাপের দুই টেবিল স্পুন কম হবে। যাই হোক, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আপনারা এটা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। এর মধ্যে তেলটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো প্রায় এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি। সো পেঁয়াজটাকে ভালো মতো একটু ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে পানি। মশলাটা কষানোর জন্য আমি এখানে পানি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দেব এখানে হাফ হাফ চা চামচ আদা বাটা। একটু কষিয়ে নিতে হবে, কারণ আদা রসুনের কাঁচা গন্ধটা ভাব যাতে না থাকে। যদি মাছ ফ্রেশ হয় তাহলে কিন্তু আদা দেওয়ার দরকার নেই। আমার ফ্রোজেন মাছ, সো এর কারণে আমি সামান্য একটু আদা দিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। লাউয়ের মানে কোরজেট তো আমাদের bangladesh এর লাউয়ের মতোই, সো লাউয়ের তরকারিতে সাধারণত একটু মশলা কমই দিয়ে থাকে। নর্মালি আমরা উত্তরবঙ্গের মানুষ যারা, তারা কিন্তু এত মশলা টশলা লাউ মানে লাউয়ের ঝোলে ইউজ করি না।
খুবই সামান্য সামান্য মশলাটা ইউজ করি। সো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। মশলাটাকে আমি আরেকটু পানি দিয়ে কষিয়ে নেব। খুবই সামান্য পানি দিয়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি টাকি মাছ নিয়েছি। এই টাকি মাছটা জাল দেওয়া, জাল দেওয়া বলতে সামান্য একটু হলুদ, লবণ আর সামান্য একটু পানি দিয়ে এই মাছটা জাল দেওয়া। আপনারা ইচ্ছা করলে এই ফ্রেশ টাকি মাছটা দিয়েও করতে পারেন। সো আমি যখন bangladesh থেকে এসছিলাম তখন আমি সাথে করে নিয়ে আসছিলাম, সো সেটাই আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের টাকি মাছ, বেশি বড়ও না বেশি ছোটও না। আমি চার পাঁচ টা মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। সো মাছটা কিন্তু এরকম আস্ত আস্ত থাকবে না, মাছটা ভেঙে যাবে। লাউয়ের ঝোলটা মানেই হচ্ছে এই মাছটা ভেঙে যায়। মাছটা কষানো শেষ। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুমড়ো বড়ি। অনেকেই ভিউয়ার্স কমেন্ট করেছেন যে কুমড়ো বড়িটা কি কিংবা কুমড়ো বড়িটা কোথায় পাওয়া যাবে। সো কুমড়ো বড়িটা সম্পূর্ণই মাসকলের ডাল দিয়ে আর চাল কুমড়া দিয়ে এটা বানানো হয়। সো ছোট ছোট বড়ি করে রোদ্রে শুকাতে হয়। সো অনেকেই কমেন্টস করে জানিয়েছেন আমাকে যে কুমড়ো বড়ি বানানোটা আমাকে দেখাতে। সো ভিউয়ার্স, বিদেশে তো মানে পসিবলই না, আর সবকিছু হাতের কাছে পাওয়াও যায় না। নেক্সট টাইম যখন আমি bangladesh এ যাব তো অবশ্যই তখন আমি কুমড়ো বড়ির recipe টা দিব। আর তাছাড়া আপনারা যারা bangladesh এ থাকেন তারা তো অনায়াসে বাজারে কিংবা যে কোনো মিনা বাজার কিংবা আগোড়াতে এটা পেয়ে যাবেন। আর যারা বিদেশে থাকেন তারা যে কোনো বাঙালি দোকানে কুমড়ো বড়ি যে বললেই ও তারা দিয়ে দেবে। সো এই এখন মাছ এবং কুমড়ো বড়িটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সো মাছ এবং কুমড়ো বড়িটা আমার কষানো কমপ্লিট। আমি এখন এর ভেতরে কোরজেট, আমি তিনটা বড় বড় সাইজের কোরজেট কেটে নিয়েছি, ঠিক এইরকম সাইজ করে। সো একটু মোটা মোটা রেখেছি, দিয়ে দেব এর মধ্যে। এখন জাস্ট একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে এটা হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট লাগবে না, যদিও দশ পনেরো মিনিটের মধ্যেই এই কোরজেটটা সেদ্ধ হয়ে যাবে, কারণ সেদ্ধ হতে বেশি সময় লাগে না। সো কুমড়ো বড়িটাই সেদ্ধ হতে যাই সময় লাগবে।
সো জাস্ট এভাবে একটু নেড়ে দিয়ে আমি পনেরো মিনিট পর ফিরে আসছি। প্রায় দশ মিনিট পর lau থেকে এই পরিমাণে কোরজেটটা থেকে পানি উঠেছে। তো এই কুমড়ো বড়িটা যদি আমি না দিতাম তাহলে কিন্তু লাউয়ের পানিতেই মানে লাউটা সেদ্ধ হয়ে একেবারে মাখা মাখা হতো। সো যেহেতু কুমড়ো বড়ির জন্য আমার একটু পানি লাগবে, সো এখানে এক কাপের মতো পানি আমি এখানে দিয়ে দেব। আর মিডিয়াম আছে, মিডিয়ামের চেয়ে একটু লো হিটে নিয়ে প্রায় আরও পাঁচ মিনিট এটা সেদ্ধ করে নেব। এখন কুমড়ো বড়ি প্লাস lau মানে আমার কোরজেটটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জাস্ট নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়ো, আমি তিনটা কাঁচামরিচ ফালি নামানোর আগ দিয়ে দিচ্ছি, স্মেলটা ভালো বের হয়। আর ধনে পাতা কুচি, এখানে ওয়ান থার্ড কাপের মতো ধনে পাতা কুচি আছে, আমি এটা দিয়ে জাস্ট একটু এভাবে নেড়ে দেব। গরম গরম ভাতের সাথে কি যে মজা! যখন রান্না করবেন, রান্না করার সময় গন্ধই আপনাকে বলে দেবে যে আপনার তরকারিটা কেমন হয়েছে। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুবই স্পেশাল একটা recipe, যেটা কোরজেট দিয়ে কুমড়ো বড়ি এবং টাকি মাছ। আপনারা সেম ওয়েতে বাংলাদেশি lau দিয়ে এভাবে করতে পারেন। এটা শুধুমাত্রই আমাদের পাবনা অঞ্চলে ঠিক এইভাবে করে রান্না করে। অবশ্যই recipe টা নোট করে বাসায় তৈরি করে খাবেন। কেমন হলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন। আর যারা প্রবাসে থাকেন তাদের জন্য বলছি, যদি আমার মতো যদি lau না পান তাহলে এটা কোরজেট দিয়ে, লাউয়ের মতোই যে একটু লম্বা টাইপের থাকে সেটা দিয়ে আপনারা করতে পারেন। আমি কিন্তু ঠিক কোরজেটটা দিয়েই করেছি। সো অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে এত সাপোর্ট দেওয়ার জন্য আমাকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই Farhana's Kitchen সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।